Assalamu-Alaikum। আমাদের কোনো আপনজন মারা গেলেও আমাদের এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় আমাদের বিচ্ছেদ বা ব্রেকআপ হলে। কিন্তু কেন হয় এই কষ্ট? না তার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক, আর না সে আমার কোনো আত্মীয়। অত্যন্ত কাছের কাউকে হারিয়েও সেই শোক আমরা মেনে নিতে পারলে কেন আমরা ভালোবাসার মানুষটাকে হারানোর শোক কাটিয়ে উঠতে পারি না? কেউ ছেড়ে গেলে আমরা কেন তাকে মিস করি? কি এত কষ্টের কারণ? আমি জানি তোমরা অনেকেই এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছ, রীতিমতো হাঁপিয়ে উঠেছ, তবুও তাকে না পারছ ভুলতে আর না খুঁজে পাচ্ছ এই প্রশ্নের উত্তর। সে যদি ভালো থাকতে পারে, আমি কেন পারবো না? এমন প্রশ্ন নিশ্চয়ই তোমার মনেও বারবার জেগে উঠেছে, কিন্তু তুমি মুভ অন করতে পারছো না। কেন পারছো না? কিসের এত পিছু টান, কিসের এত দুঃখ তোমার? সারাক্ষণ বসে বসে ভাবছো, পৃথিবীতে বলো বাঁচবে কদিন, সময় তো বড় অল্প। ভিডিওটা শুরু করার আগে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই, কেননা তোমার জীবনে সব সমস্যার বাস্তব এবং যুক্তিযুক্ত সমাধান তুমি এইখানেই পাবে ইনশাআল্লাহ। যদি আমার ভিডিওটা ইউটিউব ব্যতীত ভিন্ন কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তাহলে কি করছো? যাও ইউটিউবে গিয়ে সার্চ করো এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও।
আরে ভাই, শেষ হয় নাই আপনার বক বক। আজারা বক বক থামায় যেটা বলতে আসছেন সেটা বলেন না।
হ্যাঁ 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 ভাই, ইয়া যাই হোক, তো কেউ ছেড়ে গেলে আমাদের কষ্ট কেন হয় সেটাকে আমি ছয়টা পয়েন্টে ভাগ করে তোমাদেরকে বলতে চাই।
আরে ভাই, ফালতু পাচাল থামায়া কি কাজের কথা বলবেন নাকি জামুগা?
হ্যাঁ রে ভাই, বলছি তো, বলবো বলবো। ফার্স্ট পয়েন্ট, প্রেম কিংবা ভালোবাসা হচ্ছে একটা ডোজের মতো, বলা যায় ডেইলি ডোজ। সেই মানুষটার সঙ্গে আমরা প্রতিদিন কথা বলতে বলতে, সব কিছু শেয়ার করতে করতে এটাতে আমরা অভ্যস্ত হয়ে যাই। কিন্তু যখন সেই মানুষটার সঙ্গে আমাদের কথা বলা বন্ধ হয়ে যায় তখন আমাদের মনে হতে থাকে আমাদের কাছে, আমাদের আশেপাশে কি যেন একটা নেই। আশেপাশে এতজন থাকা সত্ত্বেও মনে হতে থাকে আমি নিঃস্ব। Second point, comfort zone. সমস্ত খুঁটিনাটি বিষয় তাকে বলা, তার সঙ্গে শেয়ার করা, এটা আমাদের একটা কমফোর্ট জোন তৈরি করে। দিনে দিনে আমরা আমাদের ছোটবেলার গল্প, আমাদের ভবিষ্যতের স্বপ্নের কথা, আমাদের ফ্যামিলির অনেক ইস্যুস, এমনকি আমাদের পার্সোনাল প্রবলেমগুলোও রীতিমতো তার সঙ্গে আমরা শেয়ার করতে থাকি। সে আমার আদি থেকে অন্ত পর্যন্ত সবটাই জানে। যখন সেই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায় তখন মনে হতে থাকে আমি আর এইভাবে কাউকে বলতে পারবো না, তার মতো করে আমাকে আর কেউ বুঝবে না, মনোযোগ দিয়ে আমার গল্প শুনবে না। আর নতুন একটা মানুষ আমার জীবনে যদি আসে তাকে আমি আবার আমার সেই শুরু থেকে শেষ পর্যন্ত বা এই পর্যন্ত কিভাবে বোঝাবো আমি আসলে কেমন, তার চেয়ে তো ভালো সেই যে আমার বিষয়ে পুরোটা জানতো। তারপর তিন নম্বর পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্মৃতি বা মেমোরি। মানুষ স্মৃতিচারণ করতে পছন্দ করে। কথায় আছে, স্মৃতি যত পুরনো তত উপভোগ্য।
মানুষ এই স্মৃতির আবেশেই খারাপ মানুষটাকেও ছাড়তে পারে না। ওই যে তার সাথে কাটানো ভালো সময়, ভালো মুহূর্ত, তার কেয়ার, তার যত্ন, তার ভালোবাসা, তার ভালো ব্যবহার, এই স্মৃতিগুলো আমাদের মাথায় ঘুরে ফিরে ভিড় জমায়। তার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত পরতে পরতে মনে পড়তে থাকে। ফোর্থ পয়েন্ট, সেটা হচ্ছে কোয়ালিটি। কাছে থাকলে আমরা দোষ খুঁজি, আর দূরে গেলেই গুণ খুঁজি। এটাই আমাদের স্বভাব। হারিয়ে গেলে তার সেই কোয়ালিটিটা আমরা মিস করতে থাকি। সে অনেক কেয়ারিং ছিল, সে অনেক অবজার্ভিং ছিল, সে অনেক বাচ্চামি করত, সে অনেক হাসি খুশি ছিল, সে আমার অনেক প্রশংসা করত, সে অত্যন্ত মনোযোগ দিত আমার প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা কথায়। সে আমাকে অনেক বোঝাতো, আমাকে আমার মতো করে বুঝতো। এই গুণগুলো হয়তো আমি আর অন্য কারো মাঝে পাবো না, তার মতো করে আমাকে আর কেউ ভালোবাসতে পারবে না। এবং আমরা সবসময় তুলনা করতে থাকি পরবর্তীতে কোনো মানুষ আমাদের জীবনে এলে। পাঁচ নাম্বার যে পয়েন্টটা বলবো, সেই একটা পয়েন্টের জন্যই, সেই একটা কারণেই অনেকেই তাদের সম্পর্ক থেকে মুভ অন করতে পারে না। তাদের ব্রেকআপের পর তাদের খারাপ সময় থেকে তারা বেরিয়ে আসতে পারে না, টক্সিক রিলেশন থেকে বেরোতে পারে না। সেটা হচ্ছে আমাদের সম্পর্কের ব্যাপারে সবাই জানে, আমাদের ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, রিলেটিভস সবাই আমাদের সম্পর্কের ব্যাপারে অবগত। সবাই তার কথা জিগায়, তার কথা মনে করিয়ে দেয়। তাকে না পেলে আমি তাদের কিভাবে মুখ দেখাবো, কি বলবো, তারা এবার কি ভাববে আমাকে, আমাদেরকে নিয়ে। আমি তাকে নিয়ে কত গর্ব করতাম, সবাই আমাকে খারাপ ভাববে যে একটা ছেড়ে আর একটা, ছি ছি, না না না, আমি তাকেই চাই, খারাপ হোক ভালো হোক যাই হোক। ছয়, শেষ এই পয়েন্টটা যাদের মাথায় ঘুরে তারা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বোকা। সেটা হচ্ছে আশা করা, এক্সপেকটেশন। সে ফিরে আসবে, আবার সব আগের মতো হয়ে যাবে, আগের মতো ভালোবাসবে, আমরা হ্যাপি থাকবো। নো ম্যান নো। ছেড়ে যাওয়া মানুষ ফিরে এলেও সম্পর্কটা কখনোই আর আগের মতো হয় না। যে বাকল গাছ থেকে একবার উঠে যায়, সেই বাকল আর কখনোই সেই গাছের সঙ্গে লাগে না। যে খেলনা একবার ভেঙে যায়, সেই খেলনা আর জোড়া লাগে না, লাগলেও টিকে না, ভরসা করা যায় না। শঙ্কা থাকে যে হয়তো কোনো ঠুনকো আঘাতেও সেই জায়গাটাই সবার আগে ভাঙবে। চাপে থাকতে হয়, আবার যদি ভুল করে ফেলি সে রেগে যায়, সে আমাকে ছেড়ে যায়। এই ইনসিকিউরনেস তোমাকে কখনোই সুস্থভাবে বাঁচতে দেবে না। ট্রাস্ট মি, আমি নিজেও ব্রেকআপের পক্ষে নই। আমি চাই না কোনো সম্পর্কে বিচ্ছেদ হোক। আমি এও চাই না কেউ খুব সহজেই মুভ অন করুক। এত সহজেই সবাই মুভ অন করা শিখে গেলে সকালের প্রেম বিকেলে বিচ্ছেদে গড়াবে, সেটা হোক গা। তবে আমার ভয় সংসারগুলো নিয়ে। তবে চাই তারা মুভ অন করুক যাদের সঙ্গী তাদের সাথে চরম বেইমানি করেছে, যাদের পরিবর্তন করে সস্তা বানিয়ে রাস্তায় ছেড়ে গিয়েছে, তাদের এক কঠিন পরিবর্তন হোক আমি চাই। চাই তারা মুভ অন করুক, তারাও দেখিয়ে দিক তুমি আমাকে ছেড়ে থাকতে পারলে আমিও পারবো। কষ্ট হয়তো হবে কখনো কখনো, তবে চোখের পানি ঝরতে দেব না। তোমার প্রতীক্ষায় পড়ে থাকবো না, তোমার আইডি ফলো করব না, তোমাকে ঘৃণা করব, ভুলে যাব কে তুমি, কি ছিলে আমার। আর এটাই হবে তোমার প্রতি আমার ভয়ানক প্রতিশোধ। যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি তোমাদেরকে যে কেন, কি কি কারণে ব্রেকআপের পর আমাদের কষ্ট হয়। আসলে ওই মানুষটার জন্য না, আমাদের কষ্ট হয় আমাদের অভ্যাসগত কারণে, আমাদের স্মৃতির কারণে, আমাদের সাইকোলজিক্যাল কারণে। নিউটনের প্রথম সূত্র অনুযায়ী যেমন কোনো বস্তুকে যদি বল প্রয়োগ করা না হতো তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকতো এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতো। মানুষও ঠিক এরকমই। মানুষ নিজের অবস্থান, নিজের কমফোর্ট জোন, নিজের অভ্যাস থেকে সহজে বেরোতে চায় না, আর এই কারণেই মানুষ কষ্ট পায় এবং তারা ভাবতে থাকে হয়তো আবার সব কিছু আগের মতো হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, মানুষটা একদিন বুঝতে পারবে আমাকে। কিন্তু আসলে যারা ছেড়ে যায় তারা ভালো থাকার জন্যই ছেড়ে যায়, তারা কখনোই আর ফিরে আসার জন্য আসে না। তারা তোমাকে যে এরকমভাবে বদলিয়েছে তারা অন্য মানুষকেও সেভাবেই বদলায়। তারা মানুষ বদলে বদলেই তাদের জীবন শেষ করে দেবে, তবুও তোমার কাছে আবার ফিরে আসবে না। তাই এইসব চিন্তা মাথা থেকে বের করে ফেলো। ব্রেকআপের পরে মুভ অন করবে কিভাবে সেটা যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমার ভিডিও শেয়ার করতে হবে না, জাস্ট তুমি কথাগুলো জেনে রাখো। তোমার অত্যন্ত কাছের ভাই ব্রাদার, বন্ধুবান্ধব, ছোট বোন, যেই হোক না কেন, তাদের এই দুঃসময় কথাগুলো জানাও, তাকে মেন্টাল সাপোর্ট দাও, সেও যেন মুভ অন করতে পারে লাইফে। প্রেম নামক কোনো অধ্যায়ের কারণে যেন জীবন নামক পুরো বইটা নষ্ট না করে ফেলে। অন্যের জীবনের সঙ্গে কখনোই নিজের জীবনের সমস্যাকে মেলাতে যাবে না। যার যার জীবন আলাদা, তার তার সমস্যাও আলাদা, আর তার সমাধানও আলাদা। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে চাইলে যোগাযোগ করতে পারো আমার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়ায়, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। দিনরাত চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন ইনশাল্লাহ আমি তার সুষ্ঠু সমাধান দেওয়ার চেষ্টা করব। Your life your choice. একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না। তোমার সিদ্ধান্তের ফলাফল তোমাকেই ভোগ করতে হবে। আমি কেবল রাস্তা দেখাতে পারি মাত্র। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রদান করুন, আমাদের হেদায়েত দান করুন। আমিন। Assalamu-Alaikum.